নমস্কার। জীবনে সর্বকাজে বাধা, বারবার ব্যর্থ, সব বাধা কেটে যে আপনি সফলতা পাবেন, আপনি কর্মে উন্নতি করতে পারবেন। শনিবার অথবা মঙ্গলবার দিন একটি পান পাতা নিন, একটা 1 টাকার কয়েন নিন, সাথে কিছু লাড্ডু নিন। তারপর সোজা চলে যান বজরং বলি মন্দিরে। তারপর হনুমানজিকে অর্পণ করুন, সাথে এই মন্ত্রটি জপ করুন। হে পবন তনয় সখ্যধরণ মঙ্গল মূরত, রাম লক্ষ্মণ সীতা সহিত হৃদয় বসাই সুরভব। এই মন্ত্রটি তিনবার জপ করুন। এই কাজটি আপনাকে অন্তত 3 শনিবার অথবা 3 মঙ্গলবার করতে হবে। দেখবেন আপনার সর্ববাধা কেটে যাবে, আপনি জীবনের সফলতা পাবেন, সফলতা আসতে শুরু করবে। আমি তোমাদের SUJOY SHASTRI কথা দিলাম। নমস্কার।